মৃত ছাত্রের বাড়ি গিয়ে সৌজন্যে দেখা করলেন এবিটিএ জেলা সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী ও সমবেদনা জানালেন পরিবারের লোকেদের এবং সরকারি সুবিধাগুলি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। সুতির মহেশাইল নতুন পারুলিয়া বিশ্বজিৎ দাসের ছেলে প্রীতম দাস মুরারিপুকুর হাই স্কুলের ছাত্র। ঔরঙ্গাবাদ হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন হঠাৎ মৃত্যু হয় তার। বিশ্বজিৎ দাসের একটি মেয়ে রয়েছে, বর্তমানে নবম শ্রেণীতে পড়াশোনা করছে। তাই বই খাতা সরঞ্জামের ব্যবস্থা প্রতিশ্রুতি দিলেন এবিটিএ জেলা সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এবং খুব শোকাহত পরিমণ্ডলে আমি আজ উপস্থিত হয়েছি নতুন পারুলিয়া গ্রামে। এই যে বিশ্বজিৎ দাস আমার পাশে দাঁড়িয়ে আছেন, তার প্রথম পুত্র মানে এক প্রীতম দাস, আজকে ও মুরারিপুকুর স্কুলের ছাত্র, হায়ার সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে গিয়েছিল ঔরঙ্গাবাদ হাই স্কুলে। এমনিতেই সে ফিজিক্যালি চ্যালেঞ্জড, মানে অতি মানে চাহিদা সম্পন্ন একজন ছেলে। গত বছরও মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল কম্পেনিয়নের সাহায্যে, এবারও কম্পেনিয়ন পেয়েছিল বিধি অনুযায়ী কাউন্সিলের, এবং পরীক্ষা দিচ্ছিল। গোড়া থেকে অনেকগুলোই তো পরীক্ষা দিয়েছে। আজকের পরীক্ষায় সকালে একটু অসুবিধে বোধ করে, তবুও সে পরবর্তীকালে পরীক্ষা দেয়। ওর অদম্য জেদ ছিল পড়াশুনো করার, এবং যার কারণে সে সেন্টারেও পৌঁছয়, পরীক্ষা শুরুও হয়। শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যে ব্যাপকভাবে অসুস্থতা বোধ করে এবং সাথে সাথে মহিষাইল হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে কিছুক্ষণের মধ্যেই সে প্রয়াত হয়। সম্ভবত হার্ট অ্যাটাক করেছে। তাদের পরিবারের সাথে আমরা কথা বলে জানলাম। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। অদম্য ইচ্ছাশক্তি নিয়ে ফিজিক্যালি চ্যালেঞ্জ একটা ছেলে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য পরীক্ষাটা ভালোভাবে দিচ্ছিল, আজকে সে মারা গেল। এটা শিক্ষা জগতের ক্ষেত্রে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি শিক্ষক সমাজের পক্ষ থেকে এবং এবিটিএ জেলার পক্ষ থেকে আমি এই বিশ্বজিৎ দাস, সেই প্রীতম দাসের বাবা, তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং এই ব্যাপারে সরকারি কোনো হেল্প আসে কি না। একটি মেয়ে বিশ্বজিৎ বাবু, এবং সে ক্লাস নাইনে পড়ে, তার কোনো সাহায্য লাগে কি না মৃত্যু, সেই জন্য আমরা প্রয়াস করব এবং সরকারি স্তরে এই এই রিপোর্টটা করার চেষ্টা করব। স্থানীয় বিডিওর সাথে আমি আজকে কথা বলছি।